কেন সেটা বলা লাগবে না, তবে এই মুহূর্তে ছায়া হয়ে লিটনের দল ঢাকা ক্যাপিটালস পাশে, তাই প্রকাশে একখানা পোস্ট ফেসবুকে, সেটাই শেয়ার করে লিটন কুমার দাস জানিয়েছেন কৃতজ্ঞতা। লিটনের অধারাবাহিকতা, তাতে গ্যালারিতে দুয়োধ্বনি শোনা। তার আগের ম্যাচে অবশ্য হাঁকিয়েছেন শতক, তারপরও এমন দশা। তবে এই খারাপ সময়ে দল পাশে থেকে যা লিখেছে ফেসবুক পোস্টে তা হুবহু একই কথা। আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখছেন, আমরা দেখছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসে দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটারের দেশের সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। আর তার রিপ্লাইতে লিটন যা লিখেছেন তা ইংরেজিতে, তবে তার ভাবার্থ শ্রুতিমধুর। আমার দল ঢাকা ক্যাপিটালসের এই অনন্য অঙ্গভঙ্গিতে আমি সত্যিই মুগ্ধ। সকলকে ধন্যবাদ জানাই যারা আমাকে এবং সমস্ত ক্রীড়াবিদদের সমর্থন করেছেন। প্রতিটি উত্থান পতনের মধ্যে আপনার বিশ্বাস আমাদের জন্য অমূল্য। মূল কথা, কোনো ক্রিকেটারের বিপদের সময়ে দলের এভাবে পাশে থাকা খুব কম সময়েই দেখা যায়, তবে এবার বিপিএলেও দেখা গেছে, আর তা শেয়ার করে লিটন তার অনুভূতি প্রকাশ করেছে। ক্রিকেটার এবং ক্রিকেট দলের এমন মেলবন্ধন আলাদা কিছুই তুলে ধরে। সমর্থকেরা তো এসব কিছুই পছন্দ করে, তবে যেটা কাম্য নয় সেটা শুধু সাময়িক মজা পেতে গ্যালারি থেকে কটু কথা বলে ক্রিকেটারকে হেয় করা। তবে বিপিএলে কোনো দলের এমন পাশে থাকা নিঃসন্দেহে ভিন্ন বার্তা, এজন্যই লিটনের ধন্যবাদটা।